তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের বিষয় হলো দারুল আরকাম কি, দারুল আরকামের সংজ্ঞা, দারুল আরকাম কাকে বলে, দারুল আরকামের বলতে কি বুঝো, বা দারুল আরকামের পরিচয়, বা দারুল আরকামটা কি। তো একটা প্রশ্ন বিভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো এই প্রশ্ন কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো দারুল আরকাম, তো এটা একটা ইসলাম শিক্ষার প্রশ্ন, ইসলাম শিক্ষার দিক থেকে এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো দারুল আরকাম এটা হয়তো বা আরবি অর্থ, তো আরবি একটা নাম। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল করবে, ভিডিও দেখে লাইক করবে। আর তারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে তো দারুল আরকাম এটা কি, দারুল আরকামের সংজ্ঞা, দারুল আরকাম বলতে গেলে দারুল আরকামের একটা উদাহরণ, দারুল আরকামের একটা সংজ্ঞা। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে যদি তোমরা চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি বাদ পড়ে যায় তাহলে কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন বাদ পড়েছে, যদি চাও তাহলে অবশ্যই পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে এবং ভিডিওতে কী করে লাইক করবে এবং ফেসবুক পেজটি ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিওতে লাইক করে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে তো উত্তরটা আজকে উত্তরটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে আদায় টিক্স দেখতে পাবো এদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও টিক্সের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, আরেকবার সার্চ করবে, যে আদায় টিক্স দেখছে এদের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই যে এই স্ক্রিনে একটা নাম লেখা আছে এই হাসান, এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স উত্তর তোমরা সরাসরি গাইড থেকে হয়ে যাবে। এবং সৃজনশীলের উত্তরগুলো পেতে সৃজনশীলের শুধুমাত্র ক নাম্বারটা লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি করবে, শুধুমাত্র সৃজনশীলের ক নাম্বার লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো ঠিক চিহ্ন উত্তর ওই সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। যে সৃজনশীল দেখছে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থেকে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো দারুল আরকাম কি, দারুল আরকামের সংজ্ঞা, দারুল আরকাম বলতে কি বোঝো, দারুল আরকাম এর একটা সংজ্ঞা। তো নিচে উত্তরটা দিচ্ছি, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, দারুল আরকাম হলো শিক্ষা বিস্তারের লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তৃক মক্কায় প্রতিষ্ঠিত প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। তার মানে মক্কায় যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে প্রথম যেটা, ওইটার নামই হলো দারুল আরকাম। আর সেটার প্রতিষ্ঠাতা বা যিনি প্রতিষ্ঠিত করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিন্তু প্রতিষ্ঠিত করেন।
তো এটাই ছিল আজকে প্রশ্নের উত্তর। তো ভিডিওটা যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করবে। আর আরেকবার বলেছি, দারুল আরকাম হলো শিক্ষা বিস্তারের লক্ষ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক মক্কায় প্রতিষ্ঠিত প্রথম শিক্ষা প্রতিষ্ঠান। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আরও কোনো প্রশ্ন লাগলে তো অবশ্যই কমেন্টে বলে দিবে। তো আজকে ভিডিও বন্ধই।